বাহ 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 বাহ, কি সুন্দর।
কি হয়েছে?
কি হয়েছে মানে? কটা বাজে এখন?
সাড়ে তিনটে।
দুপুর সাড়ে তিনটে বাজে। স্নান নেই, খাওয়া নেই, দাওয়া নেই, এগুলো কি?
কি হয়েছে?
ফ্রিজ থেকে বার করে নিয়ে এসে সাঁটাতে বসে গেছো? হুম?
তুমি চলে এলে কেন ক্যামেরাটা অন করে?
চিৎকার করে গলাবাজি করবে না, ক্যামেরা অন করবো না কেন? এটা কি? দুপুর সাড়ে তিনটে বাজে চলে এলো, শুরু করে দিয়েছো।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
কটা থেকে শুরু করে দিয়েছো? আমি ছিলাম না ঘরে।
এই নিয়ে পাঁচ না চারটে গেলাম।
চারটে?
হুম,
আমি দেখতে পাচ্ছি না, ওখানে দুটো বোতল লুকানো রয়েছে, এখানে একটা, তিনটে।
এই তো এটা একটা আর একটা রেখে এসেছি বাইরে। কি হয়েছে? আমার শরীর, আমার পেট, আমার সবকিছু, তুমি জ্ঞান দিতে চলে আসবে কেন গো সবসময়? হ্যাঁ,
মানে অবলীলায় খেয়ে যাচ্ছে, মানে কোনো ব্যাপারই না।
খাবার জিনিস খাবো না, এ কি কথা বলে ও?
কেন ফ্রিজে থাকলেই বার করে নিয়ে এসে এসে খেতে হবে?
হ্যাঁ খেতে হবে। তুমি খাবে? তোমাকে দিতে পারি একটুখানি প্রসাদ। শ্রেয়া, শ্রেয়া তার প্রসাদ তোমাকে গিফট করতে পারে।
প্রসাদ আমি খেতে চাই না।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। প্রসাদ খাবে? এই যে ওপেনার, এই যে ওপেন করলাম। হ্যাঁ, তোমার গ্লাসটা নিয়ে এসেছি, রাখছি। দুটো দিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু স্টাইল করে, স্টাইল করে ঢালি।
মানে আমাকে ঘুষ দিচ্ছ? ও, ঘুষ দিচ্ছ
কেন ঘুষ দেবো কেন?
কেন? তোমার ব্যাপার স্যাপারটা কি? এগুলো কি?
দেখো একদম ফেনা তুলিনি কিন্তু, একদম সুন্দর সুন্দর করে ঢেলে দিয়েছি। ইয়া, আরে এত কথা বলো না, ভালো লাগে না। খাচ্ছি একটু মনের মতো করে খেতে দেবে না।
তো খাওয়া কিসের? ফ্রিজে থাকলেই জিভ লক লক করে নাকি? হুম।
তুমি তো জানো আমি একটুখানি পছন্দ করি কালো কালো ভাল্লুক পছন্দ করি।
রাতে আজকে ব্ল্যাক ডগ খাবো, ব্ল্যাক ডগ। আহ ঢেকুরটা উঠে গেল, ঢেকুরটা উঠে গেল। শোনো না, রাতে যে রেড ওয়াইন নয় ব্ল্যাক ডগ খাবো। হ্যাঁ,
মানে কালী পুজো এসছে মানে একদম মানে শুরু করে দিয়েছো, মা কালী ভর করে নিয়েছে নাকি?
কালী পুজো তো চলে গেছে, কালকে তো ভাই ফোঁটা, আজকে খাচ্ছি তাই।
ওই তো কালী পুজো রয়েছে বলেই তো এখন তো আ- আমেজটা কাটেনি না।
না কাটেনি তো। আর তুমি তো জানোই আমি মাঝে মাঝে খাই, দুপুরবেলা ইচ্ছা হলে ফ্রিজ থেকে বার করে আমি খেয়ে নিই, তো কি হয়েছে?
হুম।
কার বাপের কি?
ফ্রিজে রাখতে দে।
কারোর বাপের কিছু? হ্যাঁ
মানে বাবা তো বাপের কিছু বলছো হয়তো।
বেশ করেছি বলেছি। আমি খাচ্ছি আমার বরের পয়সায়, কারোর কিছু তো বলার নেই। তুমি ক্যামেরাটা কেন শুরু করে দেবে বলবে বলো তো?
ঠিক আছে খাও, আর কিছু বলার নেই।
হ্যাঁ বেশি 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 ডিস্টার্ব করো না, আমি খাচ্ছি খাবো।
হুম।
ইয়া।